নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সামনেই হতে চলেছে বৃহস্পতির গোচর। আর এই বৃহস্পতির গোচর মানেই সিংহ রাশির ভাগ্য খুলতে চলেছে এবং এই সিংহ রাশির ফটকা লাভ, টাকা আসবে নানা উপায়ে আপনার হাতে, আপনি সাফল্য অর্জন করতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে কি, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো। আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। দেখুন, একত্রিশে জুলাই বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করবে। ওই দিন আবার রোহিণী নক্ষত্রে প্রবেশ করবেন বৃহস্পতি। উনিশে আগস্ট পর্যন্ত বৃহস্পতি এই অবস্থানে থাকবে এবং বৃহস্পতির অবস্থান পরিবর্তনের কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে। যে কাজই করবেন সেখানে সাফল্য অর্জন করতে পারবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রে বলা আছে যে এই সিংহ রাশির সম্পর্কে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির গ্রহের রাশি পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই রাশির জাতক জাতিকাদের প্রেমের সম্পর্ক মজবুত হবে, ব্যবসায় সাফল্য আসবে, আয় বৃদ্ধি হবে, রোগ থেকে মুক্তি পাবেন এই বৃহস্পতির গোচর হওয়ার ফলে। জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতিকে সম্পদ জ্ঞানের কারক হিসাবে বিবেচনা করা হয়। একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে রোহিণী নক্ষত্রের চতুর্থ ধাপে প্রবেশ করবে, যা সিংহ রাশির জন্য অর্থের দিক থেকে অসাধারণ সুবিধা নিয়ে আসবে। এবং দেবগুরু বৃহস্পতি সুখ, সৌভাগ্য, জ্ঞান, বিবাহের কারক। বর্তমানে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থিত রয়েছেন। একত্রিশে জুলাই বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে রোহিণী নক্ষত্রে চতুর্থ ধাপে প্রবেশ করবে এবং উনিশে আগস্ট পর্যন্ত বৃহস্পতি এই একই স্থানে থাকবে, যার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে। যে কাজই করবেন সেখানে সাফল্য অর্জন করতে পারবেন। যারা চাকরির পরীক্ষা দিয়ে বসে আছেন তারা কোনো সুসংবাদ পেতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, প্রত্যেক জাতকদের জীবনে বৃহস্পতির প্রভাব কিন্তু রয়েছে। এই প্রভাব অধিকাংশ ক্ষেত্রে শুভ হয়। বৃহস্পতির গ্রহের কৃপায় আমরা সবাই বেঁচে থাকি। বৃহস্পতির মাতা শ্রদ্ধা এবং ঋষির তৃতীয় কন্যা। শ্রদ্ধা কর্মদ ঋষির তৃতীয় কন্যা। তার বিবাহ হয়েছিল আঙ্গিরা ঋষির সঙ্গে। তার বোন যোগসিদ্ধা। নবগ্রহের মধ্যে বৃহস্পতি অত্যাধিক গুরুত্বপূর্ণ এই গ্রহ। জাতকের জীবনে শুভতা এবং সুখ প্রদানকারী। বৃহস্পতিকে দেবগুরু বলে। সমস্ত দেবতার পূজনীয় বৃহস্পতি যদি জন্মপত্রিকাতে ভালো থাকে তাহলে পত্রিকার সমস্ত বিপত্তি দূর করে।
বৃহস্পতিকে ধন, জ্ঞান, সম্মান, সন্তান ইত্যাদির কারক বলে মনে করা হয়। বৃহস্পতির মূল্যায়ন না করে কোনো ফলাফল করা সম্ভব নয়। বৃহস্পতি সৌরমণ্ডলের সর্ববৃহৎ গ্রহ এবং স্কন্দ পুরাণ অনুসারে প্রভাস তিথি গৃহে বৃহস্পতি ভগবান শিবের কঠোর তপস্যা করেন, তখন তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে দেবগুরু পদ প্রদান করা হয় এবং বৃহস্পতিকে অগ্নিদেবের অবতার বলে মনে করা হয়। বৃহস্পতি বলবান হলে জাতক মন্ত্রীপদ প্রাপ্তি হয় এবং কর্কট রাশিতে বৃহস্পতি উচ্চ এবং শুক্রর পর সর্বাধিক শুভ গ্রহ বৃহস্পতি এবং বৃহস্পতি অশুভ থাকলে জাতককে গোটা জীবনে সংঘর্ষ করতে হয়। এই জাতক পূর্বজীবনেও অশুভ ফল ভোগের জন্য জন্ম নেয়। বৃহস্পতির দৃষ্টিতে অমৃত বৃষ্টি হয়। বৃহস্পতির লগ্নে বা রাশিতে থাকলে জাতক তাদের জীবনে লক্ষ্য স্থির করে গভীর আত্মবিশ্বাসের সঙ্গে কঠোর পরিশ্রম করে, নিঃস্বার্থভাবে তারা সমাজে সেবা করে যান এবং বৃহস্পতির জন্ম পত্রিকাতে যে স্থানে থাকে সেই স্থানে ক্ষতি করে এবং কিন্তু যে স্থানে দৃষ্টি দেয় সেইভাবে শুভ ফল দেয়। বৃহস্পতি যদি লগ্নভাবে বসে তাহলে জন্মকুণ্ডলিতে সমস্ত দোষ দূর করে দিতে পারে। বৃহস্পতির পঞ্চম, সপ্তম, নবম ভাবে পূর্ণ দৃষ্টি থাকে এবং দ্বিতীয়, পঞ্চম, দশম, একাদশ ভাবের কারকতত্ত্ব এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতি বাক পটুতা, দেবস্থান, কর্মজন, কর্মযোগ, মাঙ্গলিক কাজ, কর্তব্য, বাহন, কীর্তি, প্রতাপ, ধর্ম, শিক্ষা, স্বর্ণ, পুত্র, মন্ত্র এবং অন্তর্জ্ঞান, রাজতন্ত্র এবং প্রবচনকারী, লেখক, প্রকাশক এবং রাজ্যসুখ, রাজ্যকৃপা, সচিব, শারীরিক পুষ্টতা, রত্ন, ব্যবসায়ী, ন্যায়, বান, শ্রাপ, আধ্যাত্মিকতা, রাজনীতি, উচ্চবিলাস, শিক্ষক, অধ্যাপক, সুসজ্জিত বাহন, সুখদায়ক বিনাশ, পুত্রকারক, উকিল ইত্যাদি কিন্তু লক্ষ্যে পৌঁছে দিতে পারে। দেখুন এবার সিংহ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। এই বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন করার ফলে সিংহ রাশির জাতক জাতিকারা কি উপকার পেতে চলেছেন। বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন করার পর নতুন সম্পত্তি কিনতে পারেন ভগবান শিবের কৃপায় এবং কৃপা আপনি পাবেন এবং আপনার যদি মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি কাজ করতে পারেন তবেই আপনি জীবনে এগোতে পারবেন। এই সময় পরিবারের সকলের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে আপনার এবং এই গ্রহ নক্ষত্র পরিবর্তন করার ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের সুখ সাফল্যের সময় শুরু হবে। চাকরি থেকে ব্যবসায় আপনি যা চাইবেন তাই করতে পারবেন। কোনো বড় কাজের ঝুঁকি এই সময়ে নেবেন না। পরিবারের সকলের সঙ্গে ভালো থাকবেন। নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে। অর্থপ্রাপ্তি হবে। বাবা মায়ের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে। আপনার আর্থিক দিক খুব ভালো হবে। কারোর সঙ্গে ঝগড়া বা অশান্তি আপনি করবেন না।
এবং এই বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করার পর আপনার এই সিংহ রাশির জাতক জাতিকাদের সময়টি খুব ভালো যাবে। এই সময় আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। যারা বেসরকারি চাকরি করছেন তাদের আর্থিক দিক লাভ হবে। যদি আপনি দূরে কোথাও ঘুরতে চান বা বাবা মাকে নিয়ে যেতে পারেন, পরিবারের সকলের সঙ্গে অশান্তির যে পরিবেশ ছিল তা অনেকটাই কেটে যাবে। অযথা কারোর সঙ্গে তর্কাতর্কি করবেন না। এই সময় থেকে আপনি ভবিষ্যতের জন্য টাকা জমাতে পারবেন। আস্তে আস্তে মানসিক চাপ কিন্তু আপনার কমবে। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনের ফলে কি হতে চলেছে। দেখুন, আরও কয়েকটি পয়েন্ট আছে আপনাদেরকে জানিয়ে দিই। বৃহস্পতি গ্রহের এই শুভ প্রভাব পড়বে সিংহ রাশির ওপর। এই সময়ে পরিবেশে আপনার অনুকূল থাকবে। কোনো বিষয় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই মাথা ঠান্ডা করে রেখে চলবেন। গঙ্গা জলে দুর্বা ঘাস মিশিয়ে ভগবান শিবকে নিবেদন করতে পারেন, তাহলে আপনার উপর থাকা আর্থিক সংকট কেটে যাবে। আপনি দূরে কোথাও ঘুরতে যেতে পারেন, সেখান থেকে অর্থপ্রাপ্তি হবে এবং নিজেকে শান্ত রেখে কাজ করলে আপনি জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে পারবেন এবং বাবা মায়ের সঙ্গে ভালো সময় এবং সম্পর্ক বজায় থাকবে এবং আপনার জীবন একটি সুখী পরিবেশ তৈরি হবে। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করবে, যার ফলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য কিভাবে খুলতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।